রূপের জন্য হয়তো কিছুদিনের তুমি প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় থাকো। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপরে নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, তাহলে অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। তার সাথ ছাড়বেন না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছাড়ুন যার মানসিকতা খারাপ আছে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে এক আশায় যে একদিন সব ঠিক হয়ে যাবে। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। তেমনই সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক না। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। জীবনে যদি অনেক আগে যেতে চাও, তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। সংসারে কারোর ওপর ভরসা করো না, ভরসা করতে হলে নিজের হাত এবং পায়ের ওপর ভরসা করতে শেখো। আপনি যদি একজন ব্যক্তির আসল রূপ জানতে চান, তবে তাকে বলুন, আমি এই মুহূর্তে সমস্যায় আছি। অনেক কিছু হারিয়েছি জীবন থেকে, কিন্তু কোনো অভিযোগ নেই, কারণ ভগবান এর চেয়ে উত্তম জিনিস দেবেন। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। চোখ খুললেই সকাল, না খুললেই পরকাল। হে ঈশ্বর, আমাদের ছোট ও বড় সকল পাপ ক্ষমা করুন। বিয়ের অনুষ্ঠানে সর্বপ্রথম দাওয়াত পায় বড় লোকেরা, আর মানুষ মরলে কবর খুঁড়তে যায় এলাকার গরিবেরা। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে।
ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন ধন সম্পত্তি হয়তো অনেক থাকে, কিন্তু শান্তির জায়গাটা আর থাকে না। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। কালো রঙটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে কলঙ্ক। দায়িত্বের কোনো বয়স নেই, কারণ এমন অনেকে আছে যারা দশ বারো বছর বয়সেই পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেয়। নারী শরীরে কোন জায়গায় স্পর্শ করলে সেই নারী নিজে থেকে কাছে আসতে চায়, সেটা হলো কোনো পুরুষ যদি কোনো নারীর হৃদয় স্পর্শ করতে পারে তাহলে সেই নারী নিজে থেকেই কাছে আসতে চায়। কিছু বাস্তব সত্য, যার চোখে গভীর ঘুম তার ভালো বিছানা নেই, যার ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আর যার কাছে সব কিছু আছে তার মনে দয়া নেই।